নদীর মাঝি বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই Sonali Din, দেখেছি দূরে ওই Sonali Din.
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে। আমন্ত্রণ জানাচ্ছি কৃষি, খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিনে। আজ আমাদের আলোচনার বিষয় পুষ্টির যোগান ও কর্মসংস্থানের মাধ্যমে দারিদ্র্য বিমোচনে মাশরুম চাষের গুরুত্ব। আলোচনায় আছি আপনাদের সাথে আমি মীর এমদাদ আলী এবং আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন ডক্টর আক্তার জাহান কাকন, প্রকল্প পরিচালক, মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্প, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষি মন্ত্রণালয়। এবং আমার ডান পাশে রয়েছেন মরিয়ম আক্তার লতা, উদ্যোক্তা, জমজম মাশরুম ফুড প্রক্রিয়াকরণ ও বিপণনকারী, উত্তরা ঢাকা থেকে এসেছেন উনি। এবং আমাদের সাথে একজন মাশরুম চাষি রয়েছেন, ওনার নাম হচ্ছে পাপিয়া আক্তার, মাশরুম উদ্যোক্তা ও বিপণনকারী উদ্যোক্তা, উনি সাভার থেকে আসছেন। সম্মানিত অতিথিবর্গ, আপনাদেরকে স্বাগত আমাদের স্টুডিওতে। আমাদের বাংলাদেশে সহ সারা বিশ্বে কিন্তু মাশরুমের বহুল ব্যবহার আমরা লক্ষ্য করছি এবং আমরা দেখছি যে মাশরুমের কিন্তু অসংখ্য জাতও রয়েছে, অসংখ্য প্রজাতির মাশরুম সারা পৃথিবীতে ছড়িয়ে রয়েছে। তো এই মাশরুমগুলো হয়তো আমাদের যে ভৌগোলিক সীমারেখা পেরিয়ে কোথাও শীত কোথাও গ্রীষ্ম, এইটাকে বিবেচনায় রেখেই কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মাশরুমের চাষ হয়ে থাকে। আমরা একটা সময় দেখলাম প্রায় 2 দশক আগের থেকে আমাদের দেশে মাশরুম, বা তারও বেশি হতে পারে, আপনি ভালো বলতে পারবেন, যে তখন আমরা দেখতাম আমাদের দেশে শুধু ওয়েস্টার মাশরুম হতো, শীতকালে হতো সেটা। কিন্তু আপনারা বিভিন্ন গবেষণা করে এই যে আমাদের মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট বা তাদের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এই জায়গাগুলিতে কিন্তু এখন গরমকালেই সে ওয়েস্টার হচ্ছে, আরও বিভিন্ন জাত আনা হয়েছে, তো সেগুলি নিয়েও এখন কাজ হচ্ছে। সারা বছরই কিন্তু এখন আমরা মাশরুম পাচ্ছি। তো আমি প্রথমেই আপনার কাছে একটু জানতে চাই, এই প্রকল্পের মাশরুম উন্নয়ন প্রকল্পের একজন পরিচালক হিসাবে যে আপনি অনেকদিন ধরে কাজ করছেন, যে বাংলাদেশে মাশরুম চাষের মাধ্যমে আমাদের পুষ্টি এবং দারিদ্র্য বিমোচনে এই মাশরুমের ভূমিকাটা কি?
বর্তমান যে প্রকল্পটা, এটা 23 সালের জানুয়ারি থেকে শুরু হয়েছে এবং 2027 সাল ডিসেম্বর, এই 5 বছর মেয়াদে বাস্তবায়িত হবে।
আচ্ছা হুম হুম হুম
আমাদের মূল যে টার্গেট, আপনি বললেন যে এরকম অনেক জাত অতীতেও ছিল।
হুম
আমরা অনেক সময় আমাদের একটা ধারণা আছে যে গরমকালে বোধহয় হয় না বা শীতকালে হয়।
হুম
তো আমরা এ পর্যন্ত এই প্রকল্পের আওতায় 8টি জার্মপ্লাজম সংগ্রহ করেছি এবং আমাদের একটা ধারণা আছে যে বাটন মাশরুম আমাদের দেশে হয় না, এরকম একটা বিষয়।
আচ্ছা। হুম
তা আমরা ট্রপিক্যাল দুটো ভ্যারাইটি কিন্তু নিয়ে এসেছি, যেটা আমরা কিন্তু কন্ট্রোল কন্ডিশন এবং বাটনের ক্ষেত্রে 16 থেকে 18 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দরকার হয়।
আচ্ছা। হুম
আমরা কন্ট্রোল কন্ডিশনে কিন্তু এটা উৎপাদন করতে পারছি। বাটনের মতো যেহেতু এরকম একটা জাতকে আমরা উৎপাদন করতে পারছি, পাশাপাশি আমরা কিন্তু অন্য ব্ল্যাক মাশরুম, ওয়েস্টারের বিভিন্ন প্রজাতি, milky white mushroom, shiitake mushroom, এগুলো কিন্তু আমরা বাংলাদেশে পাচ্ছি এবং আমরা কিন্তু একটা ক্রপ ক্যালেন্ডার তৈরি করে ফেলেছি।
আচ্ছা।
এবং আমরা যখন উদ্যোক্তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছি, তাদেরকে কিন্তু এই ক্রপ ক্যালেন্ডার তৈরি করে এই অনুযায়ী সে কোন মাস থেকে কোন মাস কোন মাশরুমের বীজ উৎপাদন করবে, কোন মাস থেকে কোন মাস কোন মাশরুমটা চাষ করবে, এই যে একটা ক্রপ ক্যালেন্ডার তৈরি করে দেওয়া এবং তাদেরকে এই যে ম্যানেজমেন্ট প্র্যাকটিসটাকে শিখিয়ে দেওয়া, যার কারণে কিন্তু এখন সারা বছরই এই প্রকল্পের আওতায় বিভিন্ন ধরনের মাশরুম চাষ হচ্ছে এবং এইগুলো তারা কিভাবে বিপণন করবে এই বিষয়ে কিন্তু আমরা লিঙ্কেজ তৈরি করে দিচ্ছি।
আমরা যদি এটা চিন্তা করি যে দারিদ্র্য বিমোচন করতে হলে প্রথমে আমাকে লক্ষ্য রাখতে হবে যে আমার ভোক্তার সংখ্যা বাড়াতে পারছে কিনা, সেই হিসাবে আমাকে উৎপাদন করতে হবে।
জি, ভোক্তার সংখ্যা বাড়াতে, জি, এবং এই যে জি, এবং এই যে একজন উদ্যোক্তার আওতায় আমার যে 30 জন দলভুক্ত চাষি তৈরি হচ্ছে, তাদের দেখে দেখে উদ্বুদ্ধ হয়ে কিন্তু যেহেতু বীজ প্রাপ্তি নিশ্চিত হচ্ছে, অন্যরাও কিন্তু চাষে উদ্বুদ্ধ হচ্ছে এবং চাষ করছে।
মানে উৎপাদনের সাথে বিপণনের একটা লিঙ্ক থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা
যেহেতু এটা চাষ করার জন্য তেমন কোনো কারিগরি জ্ঞান বা আপনার অনেক কিছু প্রয়োজন হয় না, কীটনাশক রোগনাশক, এটা একটা অর্গানিক ফসল, শুধুমাত্র পানি স্প্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং বিশেষ করে মহিলারা এত বেশি উদ্বুদ্ধ হচ্ছে, তারা ঘরে বসে ইনকাম করতে পারছে।
আচ্ছা, আমরা একটু আমাদের সাথে একজন খামারি আছে, কথা বলি।
জি জি।
পাপিয়া আক্তার আপনার নাম। আপনার কাছে একটু জানি যে আপনি কতদিন ধরে মাশরুম চাষ করছেন এবং এই কোনো প্রশিক্ষণ আপনি পেয়েছেন কিনা বা আপনি কোনো উদ্যোক্তা তৈরি করতে পেরেছেন কিনা?
2023 সালে এপ্রিল মাসে 10 দিনের ট্রেনিং করেছি যে মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণের আওতায় আমি 10 দিনের ট্রেনিং পেয়েছি।
হুম।
ওখান থেকে আমার আরও 30 জন চাষি আমি নিছি এবং তারা দলভুক্তভাবে ট্রেনিং করছে। তারা তাদের মধ্যে এখন তারা মাশরুম চাষ করে আমার কাছ থেকে বীজ কিনে নিয়ে, ঠিক আছে।
আচ্ছা, তার মানে আপনি কি বীজ উৎপাদন করেন এখন,
আমি বীজ উৎপাদন করি এবং মার্কেটিংও করি মাশরুম।
মার্কেটিংও করেন? যে আপনার 30 জনের কাছ থেকে আপনি কিনে মার্কেটিং করেন।
জি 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 জি
আচ্ছা, একটা কথা বলেন যে ঘর সংসারে তো অনেক কাজ আছে, তাই না?
জি জি।
তার সেগুলি করে এই মাশরুম উৎপাদন করাটা কি খুব কঠিন হয়ে যায় আপনাদের বা নাকি?
না, আমাদের ওরকম কোনো কঠিন হয় না, কারণ মাশরুম তারা মাশরুম বীজ কিনে নেয়, দুই বেলা সকালে বিকালে দুই বেলা পানি স্প্রে করলেই দুই পাশে কেটে দিলেই মাশরুম বের হয়।
আচ্ছা, একটা স্পন থেকে কতদিনে কি পরিমাণ পাতা পাওয়া যেতে পারে?
আগে শুনতাম যে 200 গ্রাম 250 গ্রাম হয়, কিন্তু আমরা তো এখন নিজেরা স্পন তৈরি করি, এখন 350 গ্রামের মতো বের হয়।
হুম। কতদিন সময় লাগে?
2 সপ্তাহ।
2 সপ্তাহ পরে এই স্পনটা কি হয়ে যায় তখন? এটা কি ফেলে দিতে হয় নাকি ওখান থেকে আবার
না, ওটা ফেলে দিতে হয়, কিন্তু ওটা আমরা জ্বালানি হিসাবে ব্যবহার করি।
ওটা জ্বালানি হিসেবে ব্যবহার করেন?
আর যারা যে সার হিসাবে তৈরি করে সার বানায়, তারাও সারের জন্য নিয়ে যায়।
ইমদাদ ভাই, এই প্রকল্পের কিন্তু আরেকটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে যে এই যে মাশরুমের স্পেন্ট সাবস্ট্রেট, এটাকে যত্রতত্র না ফেলে এটা দিয়ে ভার্মি কম্পোস্ট, এবং আমরা হর্টিকালচার সেন্টারগুলোতে কিন্তু এই প্রদর্শনীটা দিচ্ছি, যাতে যারা এই যে দলভুক্ত চাষি বা অন্যান্যরা আসতেছে, আমার কিন্তু 34টা উপকেন্দ্র আছে যেটা হর্টিকালচার সেন্টার, যারা রিসোর্স সেন্টার হিসেবে কাজ করছে, এই প্রদর্শনীটা দেখে তারাও যাতে করতে পারে।
আচ্ছা, হ্যাঁ বলেন। হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন আমাদের কিন্তু গোবরের পরিমাণ এখন কমে যাচ্ছে, গোবরের পরিবর্তে মাশরুমের স্পেন্ট সাবস্ট্রেট ব্যবহার করে কিন্তু চমৎকার ভার্মি কম্পোস্ট প্রোডাকশন করা যাচ্ছে।
আচ্ছা। বা এটা একটা আরেকটা ভালো উদ্যোগ হলো, মানে বাই প্রোডাক্ট হিসেবে আমরা
হ্যাঁ,
হ্যাঁ, এবং অন্যান্য প্রকল্প থেকে কিন্তু অনেক নারীরাই এই ভার্মি কম্পোস্ট প্রদর্শনীর সাথে যুক্ত আছে, তারাও কিন্তু এরকম এখন এই মাশরুমের
ভার্মি কম্পোস্ট থেকে পেয়ে যাচ্ছি, কৃষির জন্য সার পেয়ে যাচ্ছে। আচ্ছা
নিয়ে যায়,
স্পেন্ট সাবস্ট্রেট ব্যবহার করে করছে।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনার কথা যদি আমি ধরি যে একজন গৃহিণী সে সংসারের যাবতীয় কাজ করেও সে একটা খামার চাপ পরিচালনা করতে পারে এবং থেকে সে লাভ করতে পারে, তাই না?
কাজ করে সে করতে পারে, লাভ করতে পারে।
আচ্ছা, তাহলে এখন একটা কথা বলেন যে আপনি যাদের কাছ থেকে কেনেন তাদের বেচার নিশ্চয়তা আছে, আপনি যে কিনে মার্কেটিং করেন আপনার বেচার নিশ্চয়তা আছে কিনা?
জি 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 জি, আমার নিশ্চয়তা আছে।
আপনি কোথায় বেচেন?
আমি জি, আমি কাস্টমার আমার ফিক্স করা আছে।
কাস্টমার ফিক্স করা আছে? আচ্ছা, মানে অসুবিধা হয় না বেচা কেনা করতে?
না, আমার কোনো অসুবিধা না, আমি আর দিয়ে সারতে পারি না, অ্যাভেলেবেল অর্ডার আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ডিমান্ড আছে অনেক বেশি, সেই তুলনায় আপনি প্রোডাকশন করতে পারছেন না।
অনেক আছে,
আরও ইচ্ছা করলে আপনি আপনার গ্রুপের সংখ্যা বাড়াতে পারেন।
ইচ্ছা করলে পারি। জি।
ওকে, তাহলে প্রোডাকশন বাড়বে। মরিয়ম আক্তার লতা, উনি একজন উদ্যোক্তা। এই যে যত মাশরুম ওনারা যেগুলি দেয় সেগুলি আপনি আবার প্রসেস করেন, এই প্রসেস করে কোথায় কি করেন এটা একটু যদি বলেন আমাদের কাছে।
জি, আমি নিজেও মাশরুম চাষের সাথে একসময় যুক্ত ছিলাম।
আচ্ছা।
আমি এর আগের যে প্রকল্প, ওই প্রকল্পের মাধ্যমে তখন মাশরুম চাষ শুরু করি। বাট ৮-এর পর থেকে আমার মনে হলো যে একটা জায়গায় গিয়ে আমি দেখেছি বাধা, যে মাশরুম কিভাবে রান্না করবে এই জায়গাটা আমাদের অনেকেই জানে না। ওই জায়গা থেকে আমার প্রসেসিং ফুডে চলে আসা। তো আমি এটাকে প্রসেস করে যেন মানুষের একেবারে সহজলভ্য, মানুষ সাথে সাথে খেতে পারে, ওই জায়গাটা পর্যন্ত মানুষকে তৈরি করে দিচ্ছি। আর এই মুহূর্তে আমার বিভিন্ন সুপার শপগুলোতে যাচ্ছে, যেমন মিনা বাজারের সাথে আমার সাইন করা, মিনা বাজার আমার টোটাল প্রোডাক্টগুলো নিচ্ছে। পাশাপাশি বিভিন্ন, যেমন আমাদের বর্তমান যে প্রকল্প, ডাক্তার আক্তার জাহান কাকন ম্যাডামের কথা বলি, তার কথা না বললেই না, কারণ আমি আগেই বলেছি আমি ৩ সাল থেকে মাশরুমের সাথে যুক্ত।
হুম
তো আপা আসার পরেই আপার উদ্বুদ্ধে আমি প্রসেসিংটাকে আরও বেশি ডেভেলপ করছি।
হুম
কারণ হচ্ছে যে মানুষকে মাশরুম খাওয়াতে হবে। এই জায়গাটা ডোর টু ডোর যদি আমরা মাশরুমকে নিতে না পারি, তাহলে এই যে আমরা যত উদ্যোক্তা তৈরি করছি এই জায়গাটা আমাদের একটু গ্যাপ থেকে যায়।
হুম হুম
ওই চিন্তা থেকে যখন আমরা শুরু করলাম, সেই জায়গায় এখন আমরা যেটা করছি, গভর্নমেন্টের যত প্রোগ্রামগুলো হচ্ছে, বিভিন্ন মিটিং হচ্ছে, ট্রেনিং প্রোগ্রাম হচ্ছে, এনজিওদের মিটিং ট্রেনিং প্রোগ্রাম হচ্ছে, ওই জায়গাটায় মাশরুম যে আসলে একটা হেলদি ফুড এবং মাশরুম দিয়ে অনেক কিছু করে খাওয়া হয়, তো ওই নাস্তাটা আমরা গুড একটা নাস্তা, পুষ্টিকর একটা নাস্তা তাদেরকে প্রোভাইড করছি এবং সেটা আমাদের একেবারে ক্রয় ক্ষমতার মধ্যে বাজারে।
হুম হুম এরকম আপনার তো উদ্যোক্তা কতজন আছে?
আমার আন্ডারে ৩,৫০০ উদ্যোক্তা আছে এই মুহূর্তে, যাদেরকে না, তারা হচ্ছে কিছু মাশরুম প্রোডাকশন করছে, কেউ আবার প্রসেসিংও নিয়ে আসছি।
তারা কি সব প্রোডাকশন করে, মাশরুম প্রোডাকশন করে? আচ্ছা
মানে প্রসেসিংটা এইভাবে নিয়ে আসছি, কেউ হয়তো সিঙ্গারাটা ভালো বানাচ্ছে, তাকে আমি শুধু সিঙ্গারাটার মধ্যে রেখেছি যে তুমি শুধু সিঙ্গারা বানাবা।
আচ্ছা
কেউ হয়তো রোল বানাচ্ছে, তাকে আমি রোলটা বানাতে দিচ্ছি। কেউ টিকিয়া বানাচ্ছে, কাউকে টিকিয়া দিচ্ছি। মানে এরকম করে এক একজন নারীকে এক একটা কাজে আমি রেখেছি।
আচ্ছা,
রেখে তখন এই প্রোডাকশনগুলোই আমার জমজমের মাধ্যমে আমরা সারা ঢাকাতে এই মুহূর্তে এবং ঢাকার বাইরেও আমরা দিচ্ছি।
তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আবার আপনি নিয়ে নিচ্ছেন। ওকে, খুব সুন্দর কথা শুনলাম আমি।
ইমদাদ ভাই, এই বিপণন লিঙ্কেজ তৈরি করে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দেওয়ার জন্য আমরা এইরকম যারা নারীরা উদ্বুদ্ধ হচ্ছে ওনাদের মাধ্যম দিয়ে, তাদেরকে আমরা একটা একদিনের ডে লং ট্রেনিং করাচ্ছি একদিনের, যে তারা এই প্রক্রিয়াকরণের বিষয়টা শিখবে।
হ্যাঁ হুম হুম আচ্ছা
সেখানে উদ্যোক্তা নিজে শিখাচ্ছে এবং আমাদের প্রকল্প থেকেও আমরা হাতে কলমে শিখাচ্ছি। পাশাপাশি এটার গুণাগুণ, কারণ আমাদের কাছে মনে হচ্ছে জি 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 জি
আচ্ছা, মানে গুণাগুণটাও জানিয়ে দিচ্ছেন। আচ্ছা, আমরা একটু অন্য প্রসঙ্গে যাই। ওনারা কালেকশন করে ওনাদের যে উদ্যোক্তা আছে তাদের কাছ থেকে নিয়ে উনি উদ্যোক্তা হিসেবে উনি মানে যে সমস্ত আমাদের চেন শপগুলি আছে সেখানে দিচ্ছেন, তারপরে বিভিন্ন সেমিনার মিটিং সেখানে ওনারা এইগুলি দিচ্ছেন।
জি
তাতে করে একটা শ্রেণী এটা সম্বন্ধে জানতে পারছে।
জি জি
কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমরা সর্বস্তরের মানুষের কাছে মাশরুমের যেহেতু পুষ্টিগুণ ওষুধি গুণ সবই আছে, তাদের কাছে পৌঁছাতে চাই। তো সেই ক্ষেত্রে সাধারণ মানুষের এই কাছে এই মাশরুম পৌঁছায় দেওয়ার জন্য আমরা কি করতে পারি? যেমন মনে করেন যে ওনারা সিঙ্গাড়া করছেন, কিন্তু আমরা বাজারে যে যখন সিঙ্গাড়া খাই সেইখানে কিন্তু পাওয়া যায় না, বিশেষ একটা জায়গা দোকান থেকে হয়তো পাওয়া যায়।
জি জি বিশেষ একটা
আমি এই জায়গাটা একটু বলবো।
আমি সর্বস্তরের কাছে আমরা সেই সিঙ্গাড়া পেতে চাই। আবার মনে করেন আমি বাসায় আমি নিজেই মাশরুম রান্না করে খেতে চাই, কিভাবে রান্না করলে খেতে স্বাদ হবে বা খাওয়াটা কোন কোন পদ্ধতিতে, তো সেই বিষয়টা নিয়ে কোনো কাজ করার সুযোগ কি আছে?
জি সুযোগ আছে ভাই।
জি,
যেমন আমরা এই অর্থ বছরে একটা অডিও ভিডিও ডকুমেন্টেশন তৈরি করছি এবং এটা প্রচারের একটা ব্যবস্থা নিয়েছি এবং জেলা শহরের কিছু গুরুত্বপূর্ণ স্থানে আমরা কিছু বিলবোর্ড স্থাপন এবং মাশরুমের গুণাগুণ প্রচারের জন্য আমরা কিন্তু আঞ্চলিক ওয়ার্কশপ, মাঠ দিবসগুলো করছি, যেগুলাতে আমরা জেলা পর্যায়ে বা অঞ্চল পর্যায়ে বিভিন্ন অধিদপ্তরের লোকজনকে অন্তর্ভুক্ত করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
যেমন আপনার স্বাস্থ্য অধিদপ্তরের প্রতিনিধি, সমবায়, যুব উন্নয়ন, স্কুল কলেজের শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ইমাম সাহেব, বিভিন্ন ক্লায়েন্টকে অন্তর্ভুক্ত করছি যাতে তাদের মাধ্যমে প্রতিটা মানুষ জানতে পারে।
আচ্ছা, হুম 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 হুম।
এটা যেমন একটা বিষয়, পাশাপাশি উৎপাদনকে নিশ্চিত করছি ইউনিয়ন পর্যায়ে, এবং এই দলভুক্ত চাষির মাধ্যমে তাদেরকে একটা বাইন্ডিংস দেওয়া হচ্ছে যে তাদের প্রতিদিনের ডেলি ডায়েটে তারা যদি রান্না করে খায়, এটা প্রদর্শন করে উদ্যোক্তার বাড়িতে, তাহলে তার প্রতিবেশীও এটা দেখবে যে এইভাবে রান্না করা যায় বা এইভাবে খাওয়া যায়, তখন তারা খাবে।
মানে আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় মাশরুম রাখতে চাই আমরা, সেই জন্য আপনারা উদ্যোগ নিচ্ছেন।
জি, প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে চাই,
ও
আমরা
উদ্যোগ নিচ্ছি।
আচ্ছা
কিন্তু আরেকটা কাজ করছি, সেটা হচ্ছে এই প্রকল্পের আওতায় একটি ছাতাই হবে একটা উদ্যোক্তার আউটলেট। এই স্লোগানকে আমরা সামনে রেখে কিন্তু যেমন আমরা এই মুহূর্তে বেলি রোড, আসাদ গেট, উত্তরা বিভিন্ন জায়গায় একজন উদ্যোক্তাকে একটা ছাতা দিয়ে আরেকটা টেবিল দিয়ে বসিয়ে দিচ্ছি, যেখানে তারা ওই যে তাদের যত রকমারি খাবার আছে, সিঙ্গারা, সমুচা, যা যা আছে এগুলা কিন্তু তারা সাধারণ জনগণের হাতে তুলে দিতে পারছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং আইডি
এদেরকে কিন্তু একটা আইডি কার্ড করে দিচ্ছি এমদাদ ভাই,
হুম হুম হুম।
কার্ডও। হ্যাঁ
যাতে কেউ মানে এরকমও উদ্যোগ নিচ্ছি যাতে তাদেরকে কেউ ইয়ে না করে, এবং ওয়ার্কশপগুলোতে ইয়েতে আমরা পুলিশ প্রশাসনের লোকজনকেও ইনভলভ করছি যাতে তাদের জানা থাকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আরেকটা প্রশ্ন আমার খুব জানার দরকার। আমাদের তো ষড় ঋতু, এই বিভিন্ন ঋতুতে তাপমাত্রা বিভিন্ন রকম হয়, তো সেক্ষেত্রে মাশরুম চাষের কিন্তু সমস্যা হয়ে যায়। তো আমাদের গরমকালে মাশরুম, শীতকালে সারা বছরব্যাপী মাশরুম করার জন্য সেই জাতগুলি কি আমাদের আছে?
জি, আমাদের সেই জাতগুলো আছে এবং আমরা এই প্রকল্প থেকেও 8টা জাত নিয়ে এসেছি, যেটা আমি প্রথমেই বলেছি এমদাদ ভাই। যেমন ব্ল্যাক মাশরুম, এটা 42 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, আমাদের কিন্তু এবার খুব হিট ওয়েভ ছিল, সেখানেও খুব চমৎকার প্রোডাকশন হয়েছে এবং আমরা দুইজন উদ্যোক্তা এই মুহূর্তে এটা প্রোডাকশন করছে বাণিজ্যিকভাবে, সুমেধ চাকমা এবং আমাদের গাজীপুরে একজন ভুইয়া মাশরুম সে করছে, এবং এটার প্রসেসিং কিন্তু আমাদের মরিয়ম আক্তার লতা করছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা দিয়ে জ্যাম, জেলি, জি জ্যাম, জেলি, আচার,
আচ্ছা, মানে উনি করতেছেন। আচ্ছা আচ্ছা।
ক্যান্ডি।
চাটনি, সস, ক্যান্ডি, এগুলো তো তৈরি করা যায়ই, সবজি হিসাবেও খাওয়া যায়, সবজি হিসেবেও খাওয়া যায়।
হুম। এগুলি কি সবজি হিসেবে খাওয়া যায় না? আচ্ছা
এবং এটা কিন্তু সালাদে খুব প্রচলন।
আচ্ছা
এটা বাইরে থেকে যারা থাইল্যান্ড থেকে আগে থাই রেস্টুরেন্টগুলোতে গিয়ে খেত, তারা বলছে যে আমাদের ভ্যারাইটিটাই চমৎকার, এবং এটার প্রতি কিন্তু বাইরের লোকজনেরও এখন আকৃষ্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।
এছাড়া আমাদের মিল্কি মাশরুম আছে, যেটা গরমে 38 থেকে 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, গ্যানোডার্মা মাশরুম আছে, যেটা একটা ওষুধি মাশরুম, এটাও কিন্তু আমাদের উচ্চ তাপমাত্রায় হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
এছাড়া ওয়েস্টারের কিছু কিছু প্রজাতি আছে, যেমন পিঙ্ক ওয়েস্টার, এটা কিন্তু আপনার গরমের মধ্যে খুব ভালো হচ্ছে।
আচ্ছা, এটা গরমে হচ্ছে। যে মাশরুম চাষ করতে গেলে যে আমাদের স্পনের দরকার হয়, তো এই স্পন তৈরির জন্য কি কোনো প্রশিক্ষণের ব্যবস্থা আপনাদের আছে?
জি জি জি,
কতদিনের এবং সেখানে কি খরচ পড়ে একজন নতুন উদ্যোক্তা যদি করতে চায়?
আমরা এই যে নতুন যে 800 উদ্যোক্তা তৈরি করব, সেই উদ্যোক্তাদেরকে আমরা কিন্তু মূলত উদ্যোক্তা মানেই বীজ উৎপাদনকারী এবং বিপণনকারী, এই হিসেবেই তাকে আমরা ট্রিট করছি।
হুম হুম। আচ্ছা
এবং তাকে 10 দিনে একদম আমাদের মাশরুমের পিওর সিড থেকে শুরু করে বাণিজ্যিক স্পন পর্যন্ত এটা কিন্তু হাতে কলমে শিখিয়ে দিয়ে দিচ্ছি।
আচ্ছা। হুম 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 হুম
এবং এই জ্ঞানটাকে কাজে লাগিয়ে গিয়ে তারা যখন এটা প্রোডাকশন করবে, এটার জন্য আমরা একটা প্রদর্শনী দিচ্ছি তাদেরকে এই গ্রাম পর্যায়ে, যেই গভর্নমেন্টের কাছ থেকে তারা কিন্তু এই সহায়তাটা পাচ্ছে।
আচ্ছা। হুম
এবং এই প্রদর্শনীর আওতায় তার বীজ উৎপাদনের জন্য যে গ্রোথ চেম্বার লাগে ঘর, এটা রেডি করে দিচ্ছি, মাশরুম উৎপাদনের জন্য চাষ ঘর এটা দিচ্ছি, এবং বীজ জীবাণুমুক্ত করানো বীজ প্রতিস্থাপনের জন্য আমাদের একটা স্টেরিলাইজেশন কাম ইনোকুলেশন চেম্বার, যেটা মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট উদ্ভাবিত।
হুম
আগে আমাদের অটোক্লেভ এবং ক্লিন বেঞ্চ লাগতো, এখন কিন্তু এই যন্ত্রটা খুবই ব্যবহার করা সহজ এবং এটা দামে কম, মাত্র 30,000 টাকায় এটা পাওয়া যায়।
হুম হুম আচ্ছা।
এরকম একটা যন্ত্র তাদেরকে দেওয়া হচ্ছে। এছাড়া প্রচার প্রচারণার জন্য মাশরুম এবং মাশরুমজাত পণ্য তৈরি করে তারা এটা যে প্রচার করবে, বিক্রি করবে, এই জন্য প্রদর্শনের জন্য আমরা কিন্তু একটা মার্কেটিং ভ্যানও তাদেরকে সাপোর্ট দিচ্ছি।
হুম হুম ওকে, খুব ভালো লাগলো। আরেকটা কথা আপনার কাছে জানতে চাই যে আমাদের, আপনি বললেন আপনার হাতে অনেকগুলি উদ্যোক্তা আছে যাদের মাশরুম উৎপাদন করে এবং আপনারা নিয়ে নেন, তারপর আপনারা আবার প্রসেস করে মার্কেটিংয়ে দেন। এটা একটা ভালো উদ্যোগ। পাশাপাশি আমরা যদি এরকম করতে চাই যে আমাদের প্রত্যেকের বাসায় বাড়িতে যে সমস্ত মানুষরা থাকে তারা নিজেরাই মাশরুম তৈরি করতে চায় তাদের যে দৈনন্দিন প্রয়োজনে সেটা মেটানোর জন্য, সেই ক্ষেত্রে কোনো সাজেশন আছে কিনা আপনার, কিভাবে?
হ্যাঁ, সেই ক্ষেত্রে যখন কেউ রেগুলার মাশরুমটা খাচ্ছে তখন তাকে আমরা উদ্বুদ্ধ করি যে আপনার যেহেতু বাড়িতে বারান্দা আছে কিনা জানি, জানার পরে যদি সে বলে হ্যাঁ আছে, তখন তাকে আমরা স্পনগুলো রেডি স্পন, তারা রেডি স্পনটা তাকে আমরা দিয়ে আমাদের নিজস্ব লোক পাঠিয়ে দিই কিভাবে কাটবে, কিভাবে পানি দেবে।
হুম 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 আচ্ছা
এটাকে আমরা বলছি শৌখিন চাষি।
আচ্ছা হ্যাঁ।
যে শৌখিন চাষি সে তার পুষ্টির চাহিদাটা যেন ঘরে বসেই পূরণ করতে পারে।
হুম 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 হুম
অলরেডি আমরা উত্তরাতে এটা একটা মডেল তৈরি করছি, হ্যাঁ অলরেডি আমরা করে ফেলেছি।
করেছেন অলরেডি? আচ্ছা।
এমদাদ ভাই, আরেকটু সাপ্লিমেন্ট করি যে এই প্রকল্পের আওতায় নগর কেন্দ্রিক আমাদের কিন্তু কার্যক্রম আছে।
হুম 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 হুম
আমাদের যে মেট্রোপলিটন এরিয়াগুলো, মেট্রোপলিটন এরিয়াতে যারা ছাদ বাগানি তারা কিন্তু শৌখিন চাষি, সেখানে কিন্তু আমরা প্রকল্প থেকে তাদেরকে একদিনের ট্রেনিং করাচ্ছি এবং ছোট্ট একটা মডেল র্যাক তৈরি করে এরকম কিন্তু সেখানে সাপোর্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, গুড, এটা তো খুব ভালো কথা। তো এরকম এটা কি শুরু করেছেন এই কাজটা
হ্যাঁ
এটা শুরু করেছি, আমাদের আগামী 4 তারিখ থেকে এটা স্টার্ট হবে আর কি।
কার্যক্রম? আচ্ছা আচ্ছা, একটা কথা বলেন যে একটা স্পন, রেডি স্পন আমি কিনতে চাই, কেমন দাম পড়বে?
হ্যাঁ, 20 টাকা, 18 থেকে 20,
গভর্নমেন্টের রেট 17 টাকা,
17 টাকা।
ওটা বেসরকারি
উদ্যোক্তারা 20
না, গভর্নমেন্টের রেট আমরা
উদ্যোগ।
টাকা পর্যন্ত বিক্রি করে।
ধরলাম না, মনে করেন আমরা ব্যবসায়ীর কাছ থেকে নিতে চাই, উদ্যোক্তার কাছ
হ্যাঁ 18, হ্যাঁ
ওরা 20 টাকা পর্যন্ত
থেকে নিতে চাই,
18 থেকে 20,
বিক্রি করে।
18 থেকে 20 টাকা।
20 টাকা, হ্যাঁ 20 টাকা পর্যন্তই।
আচ্ছা, আমি যদি একটা স্পন 20 টাকা দিয়ে নিয়ে আসি, তাহলে আমি প্রতিদিন যদি 300 গ্রাম মাশরুম পেতে চাই, তাহলে কয়টা স্পন লাগবে আমার?
মিনিমাম 50টা স্পন লাগবে তার, 50টা স্পন, কারণ ডেইলি তো খেতে হবে, প্রতিদিন তুলতে, কারণ এটা একটা সাইকেলিং আছে।
50টা স্পন লাগবে। আচ্ছা
15টা স্পন মানেই 1 কেজি মাশরুম,
হ্যাঁ 1 কেজি মাশরুম তো ওইটা একটা
আচ্ছা,
15টা স্পন মানেই 1
সাইকেলিং করে দিতে হচ্ছে।
মানে তো সাইক্লিং করতে হবে, যে
কেজি মাশরুম।
হ্যাঁ একটু সাইকেলিং
50টা কিনে নিয়ে
একবারে সব হয়ে গেলে তো হবে
করতে, হ্যাঁ হ্যাঁ
এসে সে মানে বাই রোটেশন এইভাবে কাটবে আর কি, একদিনে না কেটে।
না। আচ্ছা আচ্ছা, আচ্ছা, এইভাবে করলে আমার সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ,
না, আমাদের কাছ থেকে ম্যাডাম ওইভাবে না, আমাদের কাছ থেকে তো অনলাইনে যারা নেয় তার 20টাও দিই আমরা,
হুম।
না ওইটা ঠিক আছে, কিন্তু আমি যখন প্রতিদিন উঠানোর চিন্তা করব।
10টাও দিই। অনলাইনে 10টাও অর্ডার দেয়, 10টা অর্ডার
সবচেয়ে
আচ্ছা।
দিলে আমরা
মজার বিষয় হচ্ছে এমদাদ ভাই, এইবার প্রকল্পের ধারাটা একটু ভিন্ন রকম।
না না, 5টা।
আমরা যেমন অতীতে যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতায় প্রকল্পটা শুধু হর্টিকালচার উইং এর আওতায় এটা পরিচালিত হতো, যেখানে শুধু রিসার্চ এবং এক্সটেনশন হতো, কিন্তু এইবার কিন্তু আমাদের প্রকল্পের একটা ভিন্ন ধারা হচ্ছে যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মূল ধারা সরজমিন উইং, যেটা ফিল্ড সার্ভিস, এইটা এবং হর্টিকালচার উইং দুইটা উইংয়ের মাধ্যমে কিন্তু যৌথভাবে পরিচালিত হচ্ছে।
হুম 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 হুম
হর্টিকালচার সেন্টারগুলো বীজ উৎপাদন, মাতৃবীজ সরবরাহ উদ্যোক্তাকে এবং টেকনিক্যাল যে সাপোর্ট, দলভুক্ত চাষি ট্রেনিং, এগুলো তারা করছে।
হুম হুম। আচ্ছা
এবং সম্প্রসারণের টোটাল কাজটাই আমার সরজমিন উইংয়ের মাধ্যমে, এবং আমাদের প্রকল্পের বরাদ্দগুলো আমরা কিন্তু অঞ্চল পর্যায়ে, জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে দিয়ে দিচ্ছি, যেখানে তাদের নেতৃত্বে একদম মাঠ পর্যায়ে পর্যন্ত খুব সুন্দরভাবে হচ্ছে।
আচ্ছা। পাপি আক্তার, আপনার কাছে আর একটু যাচ্ছি যে 1 কেজি মাশরুম আপনারা কেনেন কত করে? আপনার যে গ্রুপ আছে সেই গ্রুপের কাছ থেকে বলাটা খুব শক্ত যদি হয় তাহলে বলার দরকার নেই, আর যদি বলা যায় মানে আমাদের জানার জন্য আর কি।
না বলবো।
তা
জি জি, আমরা গরমের সময় 250 টাকা কিনি, 300 টাকা এবং 350 টাকা বিক্রি করি গরমের সময়।
হুম, গরমের সময়, শীতের সময়।
শীতের সময় 200 টাকায় কিনি, আমরা 250 টাকায় বিক্রি করি এবং কি 300 টাকাও বিক্রি করি।
আচ্ছা, মাশরুম চাষ করতে যেয়ে আপনাদের কোনো মানে সমস্যা হয়ে থাকে, কোনো কোনো সমস্যার মুখোমুখি আপনাদের হতে হয়েছে কিনা, বা সেই হয়ে থাকলে সেটা যদি একটু বলেন।
জি হ্যাঁ, ক্ষেত্র বিশেষ দু এক সময় আমাদের একটু সমস্যা হয়, সেটা মাঝে মধ্যে কন্টামিনেশনটা একটু বেশি হয়ে যায়।
যেমন? হুম,
যেমন কিছু আবহাওয়ার, যেমন মার্চ মাসে, এপ্রিল মাসে একটু ওই গরমটা থাকে, ওই সময় কিছু বীজ নষ্ট হয়।
আচ্ছা,
তারপরে আপনার সেপ্টেম্বর মাসে ওই সময় একটা কিছু কিছু একটা বীজ নষ্ট হয়।
মাশরুমে কোনো রোগবালাই হয় না।
হবে না।
বলে হয় না,
উনি যেটা বীজ উৎপাদনকারী হিসেবে যেটা বলতে চাচ্ছেন আর কি, যে আমরা যখন বীজ উৎপাদন করি, এটা তো একটা প্যাথোজেন, প্যাথোজেনিক কিছু আক্রমণ হয়, হয়তো এখানে আপনার কিছু মোল্ড জাতীয় ফাঙ্গাস অনেক সময় গ্রো করে, যদি উৎপাদনকারী সতর্কতার সাথে এটার ঠিক মতো যদি
হুম হুম হুম। মানে স্টাইলাইজটা ঠিক মতো যদি না করে।
না হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
স্টেরিলাইজ না হয়, ইনোকুলেশনের সময় যদি সে হাইজিনটা মেনটেন না করে, যেহেতু গরমের সময় সে বলতেছে, গরমের সময়তে এমনি মাইক্রোবস গ্রো করার একটা অনুকূল পরিবেশ থাকে, তো তারা যদি কখনো এরকম অসতর্ক হয়, যেহেতু environment ফেভারে থাকে, এরকম তাদের 10% 20% বীজ অনেক সময় নষ্ট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, আরেকটা কথা, আমাদের কি মাশরুম বা আমাদের বাংলাদেশের যে চাহিদা, আমরা দেশ থেকে তা পুরো দিতে পারছি না, কিছু আমদানি করতে হয়?
জি জি,
আমরা তো দেখি যে আমাদের যেমন ফাইভ স্টার হোটেলগুলি আছে, চাইনিজ আছে, ওরা তো নিয়ে আসে।
আমাদের বাটন মাশরুমটা আমদানি করছে, বাটন মাশরুমটা আমদানি করছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এই প্রকল্পের যেটা একটা টার্গেট আছে যে আমরা বাটনটা আমরা এরিয়া নিয়েছি পঞ্চগড়, তেঁতুলিয়া, ঠাকুরগাঁ, দিনাজপুর, বিরল।
শুধু শীতের সময় করবে সেখানে।
ওইখানে আমরা শীতের সময়, শীতটা যেহেতু প্রলং থাকে, সেইখানে আমরা শীতের সময় এটা করে আমরা কিছুটা আমদানি হ্রাস করার চিন্তা।
হুম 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 হুম
পাশাপাশি আমাদের ইরিঞ্জি মাশরুম, মিল্কি মাশরুম, এই দুটোও কিন্তু বাটনের বিকল্প হিসেবে মাংসল টাইপের, এটা দিয়েও কিন্তু আমরা বাটনটাকে রিপ্লেস করেও অনেকখানি আমদানিটাকে কমায় নিয়ে আসতে পারি।
হুম। হুম হুম হুম। এই মাশরুম নিয়ে আপনাদের ভবিষ্যৎ কি পরিকল্পনা?
আমি প্রকল্প পরিচালক হিসেবে আমার যেটা একটা স্বপ্ন যে বাংলার প্রতিটি ঘরে ঘরে মানুষ যেভাবে আলু, বেগুন, পটল খায়, এভাবে তারা মাশরুম খাবে, স্থানীয় জনগণের পুষ্টির চাহিদা পূরণ হবে, উদ্যোক্তা উৎপাদন করবে এবং এটা স্থানীয় বাজারেই বিক্রি করবে। তারা গ্রেডিং করবে, A, B, C grade, এইভাবে এ গ্রেডেরগুলো চলে আসবে রপ্তানির জন্য, বি গ্রেডেরগুলো চলে আসবে জেলা লেভেলে এবং সি গ্রেডেরগুলো স্থানীয় জনগণ তাদের চাহিদা পূরণের জন্য খাবে এবং অধিক উৎপাদন করলে এটার দাম কমে যাবে, সকল লোকের ক্রয় ক্ষমতার ভিতরে এটা আসবে।
আপনাদেরকে অনেক ধন্যবাদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করলাম আমরা মাশরুম বিষয়ে। আমরা এটুকু বলতে পারি আজকের আলোচনা থেকে যে এই মাশরুম চাষ করতে কিন্তু আমাদের কৃষি জমির প্রয়োজন হচ্ছে না, সেচের প্রয়োজন হচ্ছে না, কীটনাশকের প্রয়োজন হচ্ছে না, সারের প্রয়োজন হচ্ছে না। অর্থাৎ আমাদের যে পরিবারের নারী সদস্যরা আছে তারা সংসারের যাবতীয় কাজের পাশাপাশি এই উৎপাদনমুখী একটি কাজ করছেন, পরিবারের অর্থনীতিকে একটু বেগবান করে দিচ্ছেন, পুষ্টির যোগান নিশ্চিত করছেন। পাশাপাশি এটার মাধ্যমে একসময় কিন্তু আমাদের এই মাশরুম আমদানি করা লাগতো, সেই আমদানিটাও কিন্তু রহিত হয়ে যাচ্ছে এই উৎপাদনের মাধ্যমে। তার মানে আমাদের বৈদেশিক মুদ্রাও কিন্তু এখানে সাশ্রয় হচ্ছে। তো আমরা আশা করব সরকার যে উদ্যোগটা নিয়েছেন এই উদ্যোগটা আমাদের এমনভাবে সারা দেশের মানুষের কাছে পৌঁছে যাক যাতে প্রত্যেকের ঘরে ঘরে মাশরুম উৎপাদন হয় এবং প্রত্যেকেই এই উপকারী, এই যে ওষুধি গুণসম্পন্ন, পুষ্টি গুণসম্পন্ন এই মাশরুমটা প্রত্যেকের টেবিলে প্রতিদিনের খাদ্য তালিকায় যেন আমরা দেখতে পাই, সেই প্রত্যাশা করে আজকের মতো আমাদের অনুষ্ঠান শেষ করব। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি, খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম Sonali Din.
বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন, দেখেছি দূরে ওই Sonali Din, দেখেছি দূরে ওই Sonali Din.